আটাটা আমার সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। এটা থেকে এখন লই করে নিব, ছোট ছোট এইরকম করে করে লই করে নিব।
আমার বরমশাই আমাদের জন্য কি মাছ নিয়ে এসেছে, আপনাদের এলাকাতে এই মাছটাকে কি নামে চেনে?
আজকে আমি রুটি ফ্রোজেন করে রাখবো, সেজন্য রুটির আটা মাখিয়ে রেখে নামাজ পড়তে গেছিলাম মাগরিবের। মাগরিবের নামাজ পড়ে আসার পরে এই তো আমার আটার মিশ্রণ, এর ভিতরে লবণ, একটুখানি তেল আর ফুটন্ত গরম পানি দিয়ে মাখিয়ে রেখে গেছি। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। আটাটা আমার সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। এটা থেকে এখন লই করে নিব, ছোট ছোট এইরকম করে করে লই করে নিব। একটা রুটির পরিমাপ করে ছোট ছোট করে আমি বল তৈরি করে নিয়েছি রুটি তৈরি করার জন্য। এখানে প্রায় বাইশটা বল রয়েছে। এক প্যাকেট আটা থেকে একটুখানি আটা আমি একদিন পিঠাতে ব্যবহার করেছিলাম, মানে এক কেজি আটা থেকে এক বাটি পরিমাণ ছোট বাটির। তো এখানে আমার হচ্ছে বাইশটা রুটির ডো হয়েছে। এখন আমি রুটিগুলো তৈরি করে নিব।
এই তো রুটি বেলনা পিড়ার উপরে একটা লই রাখলাম রুটির ডো, এটাকে এখন বেলে নিব সুন্দরভাবে। রুটি আমার বানানো হয়ে গেছে, এই তো রাখলাম। পরপর এভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিব। এখানে আমার সবগুলো রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এগুলোকে এখন আমি হালকা করে সেকে নিব। সেকে নেওয়ার পরে তারপরে এটাকে ফ্রিজিং করব। আমি চুলাতে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াটা আমি নতুন কিনেছি। এর আগে আমি একটা হচ্ছে ননস্টিকের তাওয়াতে ভাজতাম রুটি, সেটাতে রুটি লেগে যাচ্ছে, তাই ভাবলাম লোহার তাওয়া একটা কেনা যাক, তাই কিনে নিয়ে এসেছি। এটাতেই রুটি আমি সেকে নিব। একটা একটা করে রুটি এখন দিয়ে দিচ্ছি।
হালকা হালকা আঁচ দিয়ে এটাকে সেকে নিব আমি। এটা একটু হয়ে গেলে এই পাশটা এরকমভাবে উল্টিয়ে দিব। এই তো, এর চাইতে বেশি আর সেকবো না, এরকমভাবে সেকে সেকে সবগুলো রুটি আমি উঠিয়ে নিব, ঠিক একই প্রসেসিংয়ে। রুটিটা এখন উঠিয়ে নিচ্ছি। এই তো আর একটা দিয়ে দিলাম। এখন এটাও ঠিক ওই রকমভাবে ভেজে নিব। মানে মোট কথা যতগুলো রুটি আমি বেলে নিয়েছি সবগুলোই হালকা হালকা করে সেকে উঠিয়ে নিব, তারপরে ফ্রিজিং করব। তখনই ফ্রোজেন রুটি হয়ে যাবে। ইচ্ছা মতো যখন খুশি তখন বের করে করে নিয়ে ভেজে খাওয়া যাবে। তাইলে সময়টাকে বাঁচানোর জন্য আপনারাও এরকমভাবে তৈরি করে রেখে দিতে পারেন। এখন আমি এটাকে উঠিয়ে নিব, হয়ে গেছে। এই তো, তো সবগুলো রুটি আমার সেকে নেওয়া হয়ে গেছে। এইখানে একটা আছে, তারপরে এই তো এই ঝাঁকাতে একটা রেখেছি। এগুলোকে এখন ঠান্ডা করে নিতে হবে, মানে আগুনের তাপে যেহেতু একটু করে দিয়েছি সেহেতু গরম আছে, এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি এটাকে প্যাকেজিং করব।
আর এদিকে দেখেন আমার বরমশাই আমাদের জন্য কি মাছ নিয়ে এসেছে। আপনাদের এলাকাতে এই মাছটাকে কি নামে চেনে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আমাদের এলাকাতে এটাকে বলে বাইম মাছ।
এই মাছটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। এখন বসে বসে কাটতে হবে। এখন প্রায় রাত সাড়ে আটটা বাজে। এই সময় আমি এখন এই মাছগুলোকে কেটে নিব। তার আগে রুটিগুলোকে ঠান্ডা করে ফ্রোজেন করে নিব।
প্রথমে আমি একটা পলি বসিয়ে দিচ্ছি। এই পলিগুলোকে সাইজ মতো কেটে তারপরে এটাকে সাবান দিয়ে ধুয়ে রোদে শুকাই নিছি আমি। তার ভেতরে আমি রাখতেছি। প্রথমে একটা পলি দিয়ে তারপরে রুটি দিয়ে নিয়েছি, তারপরে আর একটা পলি দিয়ে নিচ্ছি। এরপরে আমি আর একটা রুটি দিব। এরকম করে সবগুলো রুটি আমি সাজিয়ে নিব। বাইশটা রুটি আমার একেবারে পলি দিয়ে প্যাক করা হয়ে গেছে। এখন এইরকম একটা জিপলক ব্যাগের মধ্যে আমি উঠিয়ে রাখবো। বক্সে করে উঠিয়ে রাখলে আমার যেহেতু ডিপ ফ্রিজ নাই, মানে শুধু ডিপ ফ্রিজ নাই, নর্মাল আর ডিপ একসাথে, আমার ফ্রিজটা ছোট, তাই আমি এই জিপলক ব্যাগের মধ্যে করে রুটিগুলো সংরক্ষণ করে রাখি। এখন এই রুটিগুলোকে জিপলক ব্যাগের ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি। এই তো জিপলক ব্যাগে ভরে নিলাম, এখন ফ্রিজে রেখে আসি। রুটি তো ফ্রিজিং করলাম, এখন এই বাইম মাছগুলো আমি কেটে নিব। আমার এখানে আলোর স্বল্পতা রয়েছে, তো আমার রান্নাঘরটা মাটির, মানে মেঝে মাটির, উপরে টিন। আর এই তো আমার রান্নাঘর। এর আগে আমি আমার রান্নাঘর দেখাইছি। যতটুকু পারি একেবারে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমি খুব সাধারণ মানুষ, তাই সাধারণভাবে সব কিছু রাখার চেষ্টা করি। এই তো এখন এই বাইম মাছগুলো কেটে নিব। তো মাছ কোটার হচ্ছে প্রধান উপকরণ ছাই। ছাইটাকেও আমি সংরক্ষণ করে রাখছি, দেখেন একটা পলির মধ্যে করে ছাইগুলোকে আমি সংরক্ষণ করে রাখছি। এই তো ছাই, এগুলো দিয়ে এখন আমি মাছ কুটবো। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।